গুড মর্নিং সবাইকে সুইজারল্যান্ড থেকে আমরা এখন চলে যাচ্ছি সুইজারল্যান্ড থেকে মিলানে সকালবেলা সাতটা তেত্রিশে ট্রেন ছিল খুব তাড়াহুড়া করে আমরা হোটেল থেকে রওনা দিয়েছি এবং অলমোস্ট মানে আমরা তিনজনই মোটামুটি দৌড় দেওয়ার মতো অবস্থা ছিল কোনো মতে এসে ট্রেনটা আমরা ঘুরতে পেরেছি তো তারপরেও ট্রেনের সিট খুঁজতে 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 তারপরে এখন আমরা বসছি যে কারণে সকালে আসলে কথা বলার মতো সাথে কোনো সুযোগ হয়নি তো এখন আমরা যাচ্ছি মিলানের দিকে মিলান যেতে প্রায় চার ঘন্টার মতো আমার সময় লাগবে তো আজকের প্ল্যান হচ্ছে হলো মিলানে আমরা কিছুক্ষণ থাকবো মিলানি শহরটা কিছুক্ষণ ঘুরবো প্রায় তিন ঘন্টার মতো আমরা ওখানে একটা গ্যাপ রেখেছি যাতে আমরা মিলান শহরটা একটু ঘুরতে পারি তারপরে আমরা ভ্যানিসের দিকে যাব তো যাওয়ার পথে আমরা কি করছি না করছি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের যাওয়ার কথা ছিল বার্নিনা এক্সপ্রেসে কিন্তু আমরা বার্নিনা এক্সপ্রেসের সিটে রিজার্ভেশন করতে পারিনি তাই আমরা এর রুট ধরি জুরিক থেকে মিলান যাওয়ার রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর এই ট্রেনটি কিন্তু লেক কুমোর পাশ দিয়ে যাবে এই ট্রেন লাইন ধরে যাওয়ার সময় আমি অনেক কিছুর সাক্ষী হয়েছি দেখেছি গভীর অরণ্য অপরূপ নীল রঙে পূর্ণ সুন্দর লেক লেকের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে সুবিশাল পাহাড় আর সাদা শুভ্র তুষারে ঢাকা পড়ে আছে বড় বড় বৃক্ষ আর পর্বতমালা এক কথায় আমি একথা বলতেই পারি এ রাস্তা আপনাকে হতাশ করবে না এটা হচ্ছে এই ট্রেনের রেস্টুরেন্ট রেস্টুরেন্টের আমরা এখন মিলান ট্রেন স্টেশনে এখানে আমাদের যে লাগেজ সেগুলো আমরা একটা লাগেজ স্টোরেজে রেখে আসছি লাগে লাগেজ স্টোরেজের নাম হচ্ছে হলো কি ব্যাগ ডট ইট আই থিঙ্ক সো এখানে পাল লাগেজ হচ্ছে হলো সিক্স ইউরো সেটা আপনি ক্যারি অন বা চেকিং যেটাই রাখেন সেম প্রাইস তো আমরা চার ঘন্টার জন্য সিক্স ইউরো তো আমরা যেহেতু মিলান শহরটা ঘুরবো তো সেই কারণে আমরা এখানে আমাদের লাগেজগুলো রেখে এখন আমরা শহরটা এক্সপ্লোর করতে বেরোচ্ছি হচ্ছি আমরা লাগেজ রেখে ডুও মোডি মিলানো দেখার উদ্দেশ্যে সেন্ট্রাল স্টেশন থেকে বের হয়ে পড়েছি এই পথ দিয়ে হেঁটে রাস্তা ক্রস করলেই আপনি সাবয়ে পেয়ে যাবেন সত্যি কথা বলতে সেন্ট্রাল স্টেশন নিজেই একটা দর্শনীয় স্থান এই অট্টালিকার যে কারুকাজ তার যে কোনো মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা রাখে ডুও মিলানো দেখার জন্য আপনাকে যেতে হবে সেন্ট্রাল স্টেশন থেকে ডুও মো স্টেশনে ভাড়া পড়বে দুই ইউরোর কিছু বেশি স্টেশনের বর্তমান অবকাঠামো নির্মাণ শুরু হয় উনিশশো সালে তবে প্রথম বিশ্বযুদ্ধ এবং অর্থনৈতিক সংকটের কারণে কাজ অনেক দিন বন্ধ ছিল উনিশশো সালে আনুষ্ঠানিকভাবে এই স্টেশনের উদ্বোধন করা হয় এটি তখন ইউরোপের অন্যতম বৃহৎ এবং প্রধান রেল স্টেশন ছিল স্টেশনের উঁচু এবং প্রশস্ত ছাদ বিশাল প্রবেশদ্বার এবং মার্বেল ও পাথরের নকশা একই অনন্য করে মেলানো সেন্ট্রালের সামনে এটা এখান থেকে বাস যায় অ্যান্ড সব ইন্টারন্যাশনাল ট্রেন এমনি লোকাল ট্রেন সব কিছু সেন্ট্রাল মিলানো থেকে আমরা এখান থেকে নেমে তারপর মিলানের কিছু অ্যাট্রাকশনস দেখার প্ল্যান করছি মাহিনের কাছে আমাদের এটা হচ্ছে হলো আমাদের ট্রেন এ ট্রেনে চেপে পৌঁছে যাবো আমরা ডুয়োমো স্টেশন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি হোয়াট এ স্ট্রাকচার ওয়াও in <laughs>

যাকে মিলান ক্যাথিড্রেলও বলা হয় এটি বিশ্বের বৃহত্তম গতিক ক্যাথিড্রিলগুলোর একটি এবং ইউরোপের অন্যতম দর্শনীয় স্থান তেরোশো ছিয়াশি সালে ডুয়োমোডি ডি মিলানও নির্মাণের কাজ শুরু হয় এটি মিলানের তৎকালীন শাসক গ্যালেজো ভিসকনটির আদেশে নির্মাণ করা হয় এটি নির্মাণে তৎকালীন আধুনিক প্রযুক্তিরও কিন্তু ব্যবহার করা হয় এর প্রধান বৈশিষ্ট্য হল সূক্ষ্ম খোদাই করা মার্বেল বিশাল জানালা এবং অসংখ্য মূর্তি ডুয়ামো নির্মাণে কয়েক শতাব্দী লেগে যায় ডুয়ামোডি মিলানো তার অপূর্ব স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য মিলানের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ আসলে ইটালিয়ানরা বাড়িঘর খুবই সুন্দর বানায় খুবই সুন্দর বাড়িঘর বানায় এটা এগুলো হিস্ট্রি না হে এটা না না কিউ তো বানাইছে এটা তাই না যেই হোক মসজিদ হোক মন্দির হোক যেটাই হোক কেউ না কেউ বানাইছে তারা নির্মাণ নির্মাণ শৈলীতে তারা আসলেই অনেক ভালো ইটালিয়ান আমি সেই কথাটা বলতে চাচ্ছি আমরা এখন গ্যালারি এমএলএল এর ভিতরে ঢুকছি সিন্স আমরা খুবই অল্প টাইমে যা সেখানে একটা শর্ট ব্রেক নিয়ে এই জায়গায় এসেছি যার জন্য আমাদের টাইমটা হচ্ছে একদম মিডল অফ দ্য ডে অনেক অনেক প্রাউডেড বাট অনেক মর্নিংয়ে যদি কেউ এই জায়গায় আসে তাহলে এই জায়গাটুকু পুরো খালি পাওয়া যাবে অ্যান্ড তখন খুব সুন্দরভাবে এই গ্যালারিটা দেখা অ্যান্ড ছবি তোলা বা এনজয় করা সব কিছুই সেই সময়টাতে করা যায় যদি কেউ আর্লি মর্নিংয়ে গ্যালারিতে আসে বাট এই মুহূর্তে পুরো গ্যালারি একদম ক্রাউডেড প্রচুর মানুষ অ্যান্ড চারপাশে খাবার রেস্টুরেন্টস অ্যান্ড শপ হাই অ্যান্ড শপস লাইক সেনাও এদিক থেকে একদম সেন্টারটা দেখা যাচ্ছে চারপাশে আর্কিটেকচার খুবই সুন্দর টাইম নিয়ে এসে অ্যাকচুয়ালি দেখার জন্য এই জিনিস বাট আমাদের খুবই অল্প টাইমে আমরা জাস্ট জায়গাটা এক্সপিরিয়েন্স করে যাচ্ছি মাহিন ছবি তুলতেছ ছবি তোলার মতো অবস্থা আছে মানে ক্রেজি ক্রেজি এখানে অনেক আর্লি মর্নিং এ আসতে খুব মানে একদম খালি পাওয়া যায় কিন্তু এই মুহূর্তে অনেক অনেক ক্রাউডেড সব হাই এন্ড শপস কি কিনে দিব আমাকে এখান থেকে ভালোবাসা তাই আমি এখন লুইনি প্যান্জারটির সামনে দাঁড়িয়ে আছি এখানের পঞ্জারটি ওয়ার্ল্ড ফেমাস সো ট্রাই করার জন্য অলরেডি বড়ো একটা লাইন বাট লাইনটা খুব বেশি সময় লাগে না একটু ধৈর্য ধরে ওয়েট করলেই হয় অ্যান্ড তার অপোজিটেই আছে চকলা চালেনিয়া অ্যান্ড ওখানে আয়ান অ্যান্ড মাহিন ওদিকে দাঁড়িয়ে আছে ওখান থেকে আমরা জেলাটা ট্রাই করবো সো মেলানের এই দুটো খাবার কেউ যদি মেলানে আসে অবশ্যই ট্রাই করা উচিত লসি আমরা এই ফার্স্ট ট্রাই করবো পাঞ্জা রুটি দেখা যাক পাঞ্জা রুটি হচ্ছে ফ্রাইজ পিৎজা অনেক ফ্লেভারস আছে সো সুইটও আছে ইভেন পিৎজা ফ্লেভার তো আছে তো আমরা পিৎজা ফ্লেভারই ট্রাই করবো খেয়ে তারপরে জানাবো আপনাদেরকে কেমন হচ্ছে

অনেক বানানোর মেকিং প্রসিডিউর এক্সারসেস এটা জন্য খুবই আছে আমি লাইনে দাঁড়িয়ে থাকি যেটা বলছিলাম ঠিক অপোজিটে 503 2 লাইনটা অনেক লাইন 503 নিয়েছি ওটাও ট্রাই করে দেখাবো আবার আমি থেকে নিলাম सुली माला। गोले ज़हर आगे ताता लिखे हैं ना। आजीना। चिरा कौनसी ब्याज़ा? आयन? तुम्हारे क्या क्या लगा? तुम्हारे कौन सी फ्लेवर? पिस्ता सी और मिल्क चॉकलेट। वाह। The milk chocolate is not really milk, kind of dark, but I like it. That's good. এখানে বিভিন্ন অপশনস আছে দুটা ফ্লেভারের কাপস অ্যান্ড কোনস তিনটা ফ্লেভারের অ্যান্ড দ্যান স্পেশালটিও আছে ওদের সো আমাদের পড়েছে একটা আমরা থ্রি ফ্লেভার্সের নিয়েছি কোণ অ্যান্ড আরেকটা টু ফ্লেভারের কাপ নেওয়া হয়েছে সো আমাদের টোটাল পড়েছে নাইন নাইনটি আমার চাইতে সব জিনিস ইকুয়েশন আমার ছেলের অনেক মনে থাকে অ্যান্ড লুইনিতে লুইনি পাঞ্জরটি থেকে আমরা দুটো পঞ্জ নিয়েছি টমেটো অ্যান্ড মোজোরে অ্যান্ড একটা ডেলিকাসি নিয়েছি সো ওখানে আমাদের টোটাল পড়েছে এইট এইটি জিনিস আমরা পুনরায় সেন্ট্রাল স্টেশনের দিকে ফেরত চলে যাচ্ছি আমরা এখন সম্পূর্ণ রাস্তা পায়ে হেঁটে পাড়ি দেব তার দুটো কারণ আছে একটা হলো শহরটাকে খুব ভালোভাবে ঘুরে দেখব এবং আরেকটা একটা হল পকেট মার থেকে নিজেদেরকে হেফাজত করা আপনারা যখন ইটালিতে ঘুরতে আসবেন অবশ্যই আপনারা পকেট মার থেকে সাবধানে থাকবেন এটা হচ্ছে হলো সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট এখান থেকে আমাদের সময় লাগবে আমাদের ট্রেন ছেড়েছে তিনটা পনেরোতে আমরা সাড়ে পাঁচটার দিকে ভেনিসে যেয়ে পৌঁছাবো সো ট্রেনটা আসলে খুবই সুন্দর খুব হোয়াইট সামনে লাগেজ রাখার জায়গা আছে আমাদের লাগেজগুলো সামনে রাখা হয়েছে বাহিরের দৃশ্য দেখাচ্ছি এখন একটা ক্যান্ডেলের মধ্যে দিয়ে যাচ্ছি Crispy, huh? it's crispy and, and fluffy. How's the taste? Very good. Pretty good? You like it? How's the taste? Mm. How's the taste? Pizza, proper motto, too. তার চাইতে অনেক অনেক বেশি মজার এবং এটা ফ্রাই করা এক্সাক্টলি যেটা ভিডিওগুলোতে মানে শুনেছি যে ফ্রাইড পিজা এক্সাক্টলি ওটাই চিজের ফ্লেভারটা খুবই মজার ভিতরটা অনেক সফট

I'm going to try the thing inside, don't know what it is, hopefully oh, mango, <laughs> <laughs> citrus flavour, tastes like a mango, probably not a mango, probably a lime চকলেট কোটিং দেওয়া মিনকিটস রিফ্রেশিং কোকোনাট মিন্থিড একটু সিট্রেসি ফ্লেভার ও আছে

বিস্কিটের মতো না এটা জিনিসটা ক্রিস্পি হবে জিনিসটা ক্রিস্পি না বাট টেস্ট অনেক মজা আমরা এইমাত্র মাত্র ভেনিজিয়া মেস্ট স্টেশনে এসে পৌঁছালাম এখান থেকে আমরা হোটেলে যাব হোটেল থেকে আমরা চেকিং করে তারপরে আমরা আবার ভ্যানিসের দিকে যাব আর কি তো এখন আমরা যে বাসটার জন্য ওয়েট করতেছি বাস নাম্বার থার্টি ফোর বাস নাম্বার বাসটা আসার পরে তারপরে আমরা এই বাস দিয়ে তারপরে হোটেলের দিকে যাচ্ছি রাস্তার সাইডের ওই মেশিন থেকে আমরা দেড় ইউরো করে বাসের টিকিট কিনেছি পার পারসন এখন বাসের জন্য আমরা রাস্তার এফারে সব করছি ওদের বাস নাম্বার থার্টি ফোর এইচ এটাতে করে এখন আমরা হোটেলের দিকে যাব তারপরে হোটেলে চেকিং করে বের হব এই হচ্ছিল ট্রেন স্টেশনের আশেপাশের পরিবেশ বাস থেকে নেমে আমরা এখন হোটেলের দিকে হাঁটছি এইটা ছিল হচ্ছে হলো বাস স্টপ এখান থেকে এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি এটা হচ্ছে আজকে আমাদের হোটেল আজকে রাতে আমরা এখানেই থাকবো এখন যাই হোটেলে চেকিং করি তারপরে দেখি হোটেলটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে তারপরে বের হব এটা হচ্ছে আজকে আমাদের রুম ঢোকার এটা হচ্ছে হলো এটা হচ্ছে ওয়াশরুম ওয়েলকাম ড্রিঙ্কস একটা ওয়েলকাম ড্রিঙ্কস রাখা এটা ক্যাবিনেট এটা লকার লকার না লক সেফ এখানে বেড ইন্টারকম নাইস এটা কাউচের মতো কাউচ কাম বেড সুন্দর হোটেলটা সুন্দর এতদিন যে কয়টা হোটেলে ছিলাম তার মধ্যে এই হোটেলটাই সবচেয়ে আমার কাছে ভালো লাগলো জানি না আরও দুটা হোটেল কেমন হবে সো দেখি এখন আমরা ব্যাগগুলো রেখে আমরা দেখি ভ্যানিসের উদ্দেশ্যে যাওয়া যায় কিনা